এগুলো বোঝে শিক্ষিত সমস্ত উত্তর থেকে আমেরিকা আমেরিকা থেকে কিছু লোক আসছে আইসে এখানে এখন এগুলো আমাদের ঘাড়ের মধ্যে চাপাচ্ছে আমরা মানে নিচ্ছি বেরবি যে যতগুলো পরিবর্তন করতে চায় সংস্কার করতে চায় সেটা আমরা রাজি আছি কিন্তু যে যেটা রাজি হব সেটাই শুধু আসবে আর যেটা রাজি হব না সেটা পার্লামেন্টে যাবে পার্লামেন্টে গিয়ে আপনারা তর্ক বিতর্ক হবে না ওরা শুধু ভোটটা দিতে চায় আমার ভোট আমি দেবো যাকে খুশি তাকে দেবো তাই না দিয়ে আমি আমার এমপি নির্বাচন করবো এমপি কে দিয়ে আমি আমার এলাকায় রাস্তাঘাট ব্রিজ কালভার্ট স্কুল এগুলোর উন্নয়ন করবো তাই না মসজিদ মন্দির এগুলো সংস্কার করবো তাই তো ওইগুলো অংশগ্রহণ ফিরে যাচ্ছে আমরা খুব পরিষ্কার করে বলছি যে আমরা এই কাজগুলো করতে যাই এখন সামনে আমাদের ভোট আসছে নির্বাচন এই নির্বাচন আপনারা কি করবেন ভোট দিবেন তো নাকি এইবার ভোট দেওয়ার অবস্থা তৈরি হয়েছে

আপনাদের সহযোগিতা চাই আমি চাই আপনারা আমাকে দানের শীষে ভোট দিয়ে আমাকে কাজ করার সুযোগ দেখাবেন মা আমাকে করবে জোরে বলতে হবে মা করে দিয়ে আমাকে আপনারা সুযোগ भारत <laughs> जी